মাত্র 5 থেকে 10 হাজার টাকা যারা শুরু করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে টাকাটা ফেরত নিতে পারবেন পরবর্তীতে যদি ব্যবসাটা আপনি যদি না করেন।
ওকে,
এটা রংকশ গ্যারান্টি থাকবে, অ্যাকুরেট 12 হাত থাকবে, মাত্র 350। এটাও 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আমাদের শপের বর্তমানে হিট লিস্ট।
প্রোডাক্ট আর কি। ওকে, একদম বর্তমানে হিট একটা প্রোডাক্ট আছে, ডিজিটাল প্রিন্টার।
এটা ব্লাউজ পিস সহ থাকবে। এটা হচ্ছে সিম্পলের মধ্যে, প্রাইস থাকবে 450। এটা হচ্ছে আড়ং তাঁতের শাড়ি, এটা 12 হাত থাকবে, প্রাইস থাকবে 450। পুরোটা জমিনে কাজ করা থাকবে, এটা মিনা কাজ করা থাকবে, ওটা আঁচল, এটা জমিন থাকবে। পানসি শাড়ি, প্রাইস থাকবে অনলি 650। চমৎকার একটা জামদানি দেখেন,
ওয়াও, কালারটাও কিন্তু একদম জোস একটা কালার।
প্রাইস থাকবে অনলি 700 টাকা। ইউনিক কালেকশন, এইটার হোলসেল প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
এই শাড়িগুলো
এটা হচ্ছে হোলসেল দিচ্ছি আমরা 850 টাকা। এটা হচ্ছে আঁচলটা, ওটা জমিন, কুচিটা আলাদা, একেবারে ইউনিক একটা কালেকশন।
আজকে আপনাদেরকে নিয়ে আসছি রাজশাহী ব্লগে, যারা এই মুহূর্তে রেগুলার ইউজ থেকে শুরু করে বিজনেস করার জন্য বিভিন্ন ধরনের শাড়ি ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল হবে। এই মুহূর্তে স্ক্রিন দেখে বুঝতে পারছেন আসলে কেমন শাড়ির কালেকশন এখানে আছে অথবা কত পরিমাণ শাড়ির স্টক তারা রেখেছেন। তো এই সব শাড়িগুলো কিন্তু স্যাম্পল হিসাবে আপনাদেরকে দেখাবো মাত্র অল্প সংখ্যক অল্প সময়ের মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমাদের সাথে কিন্তু আজকে জনি ভাই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। এই যে আপনার ঈদুল ফিতরের পরবর্তী কুরবানি ঈদকে সামনে রেখে আমরা ব্যবসায়ী উদ্দেশ্যে আর কি, যারা ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে নতুন একটা ভিডিও দিয়ে যাচ্ছি ভাইয়া।
এই কোরবানি ঈদে সবচেয়ে কম দামে ভালো প্রোডাক্ট যারা খুঁজতেছেন, কম দামে ভালো শাড়ি চাচ্ছেন যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা কোরবানি ঈদকে কেন্দ্র করে পাইকারি শাড়ি কাপড়ের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক উপকার আসবে।
ওকে, তো শাড়ির জগতের সবই মোটামুটি অ্যাভেলেবল আছে আপনার কাছে, আমি যতটুকু জানি।
হ্যাঁ, শাড়ির জগতে আমাদের এখানে প্রিন্টের শাড়ি, tangail শাড়ি, তাঁতের শাড়ি, jamdani saree, শাড়ির জগতে A to Z collection আমাদের রাজশাহী ব্লকে পাবেন আপনারা।
ওকে, আরো প্রশ্ন করা হবে, আমরা কিন্তু যারা দর্শকদের প্রশ্নগুলো আমরা করবো ইনশাআল্লাহ সব উত্তর পাবে। আমরা কিন্তু এক এক করে শাড়িগুলো দেখাবো, তার আগে একটু লোকেশনটা একটু দিয়ে দিই যাতে করে সহজেই বুঝতে পারে মানুষ।
আমাদের লোকেশনটা ইজি, রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইসলামপুরে এসে এই নাম্বারে ফোন দিলে খুব ইজিভাবে আমাদের শপে চলে আসতে পারবেন।
ওকে, একদম ইজিলি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেখান থেকে চলে আসতে পারবেন। ভাই শাড়ি থেকে শুরু করবো। প্রথমে যে শাড়িটা খুলতেছেন ভাই, প্রিন্টের ভিতরে থাকবে না?
হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্টের শাড়ি। তো প্রিন্টের শাড়ি দেখানোর আগে দুটো কথা বলি, সেটা হচ্ছে অনেকে প্রিন্টের শাড়ি নেওয়ার আগে বলে যে রংকশ উঠবে কিনা।
হুম হুম
এটা 100% রংকশ গ্যারান্টি থাকবে এবং 12 হাত আছে কিনা।
12 হাত আছে কিনা? হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকুরেট 12 হাত, এটা রংকশ গ্যারান্টি থাকবে, অ্যাকুরেট 12 হাত থাকবে। এটা প্রাইস থাকবে, এটা আমাদের সবচেয়ে লো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
স্টার্টিং প্রাইস থাকবে। হ্যাঁ, 350 থেকে শুরু হবে আপনার এখানে শাড়িগুলো।
আর এই যে প্রিন্টটা দেখছেন এটার মধ্যে 4টা কালার থাকবে এবং
চারটা কালার থাকবে। এরকম প্রিন্ট ডিজাইন কয়টা থাকবে আপনার এখানে?
শত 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 পাবেন।
শত শত, সেই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে অ্যাভেলেবল। ওকে,
জাস্ট আমরা স্যাম্পল দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ক্যাটালগের শাড়ি।
ক্যাটালগ ম্যাচিং শাড়ি,
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে একটা করে ক্যাটালগ থাকবে। এটাও 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে।
এই যে ক্যাটালগটা, এইটার প্রাইস থাকবে অনলি 400 টাকা, 400 টাকা।
ওকে, 400। ওকে, 400 টাকা,
আর যেহেতু আমরা হোলসেল করি, যারা অর্ডার করবেন আমাদেরকে, আমাদের অর্ডার যে সিস্টেমটা, মিনিমাম 10 পিস অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দেবো অথবা হোম ডেলিভারি দিব,
মানে 10 পিস হলে কিন্তু আপনারা পাইকারি রেঞ্জে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একদম 64 জেলায় গ্রাম ইউনিয়ন পর্যায়ে।
নিতে পারবেন।
তাহলে
অনেকে বলে ভাই 2-4 পিস কি দেওয়া যায়, সেই ক্ষেত্রে আমাদের শপটা ভিজিট করে নিতে হবে।
ওকে, আপনারা যারা হচ্ছে ব্যবহার করার জন্য অথবা 2-4 পিস নিতে চান তারা সরাসরি সব ভিজিট করবেন।
আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ 12 হাত।
ব্লাউজ পিস সহ 12 থাকবে না,
অনেকে কম দামে প্রিন্টের শাড়ির মধ্যে ব্লাউজ পিস সহ চাচ্ছেন, এটা তাদের জন্য। এটা প্রাইস হচ্ছে 450।
450 টাকা। ওকে, আমরা কিন্তু রেঞ্জগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা কিন্তু একটু আস্তে আস্তে উপরের দিকে যাব।
এটা হচ্ছে তাঁত প্রিন্ট,
ওয়াও, দেখেন কালারটা দেখেন এটার।
এটা প্রিন্টের মধ্যে কিন্তু পারালা, এটাকে বলা হয় তাঁত প্রিন্ট শাড়ি।
ওকে, পায়ের করা থাকবে, প্লাস হচ্ছে গিয়ে
এটার প্রাইস থাকবে অনলি 450।
450 টাকা প্রোডাক্ট আর কি।
এটা হচ্ছে আমাদের শপের বর্তমানে হিট লিস্ট।
ওকে, একদম বর্তমানে হিট একটা প্রোডাক্ট আছে ডিজিটাল প্রিন্টার,
এটা ব্লাউজ পিস সহ থাকবে, এটার প্রাইস থাকবে অনলি 850, 850।
850
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু খুবই ভাইরাল একটা শাড়ি, এটা পপকর্ন শাড়ি।
প্লাস পাইরের। হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার কিন্তু অনেকগুলো কালার আছে, 20টা কালার পেয়ে যাবেন, 380 অনলি।
মিনিমাম 20টা কালার পাবেন, প্রাইস থাকবে 380, 380।
ওকে,
আর এটা কিন্তু মাদুরাই কটন।
মাদুরাই কটন, এটার কাজটা দেখাবো একটু আমি ক্লোজলি।
ওয়াও, দেখেন অনেকে একটু সিম্পল শাড়ি চায়, এটা হচ্ছে সিম্পলের মধ্যে, প্রাইস থাকবে 450, 450।
450 অনলি।
আর এটাও মাদুরাইয়ের মধ্যে, এটা কিন্তু আপনার পাটটা কিন্তু একটু সকাল সন্ধ্যা করছে, এক সেটের রেড, এক সেটের অরেঞ্জ।
ওকে,
এটাও সেম প্রাইস থাকবে অনলি 450।
যে শাড়িগুলো আজকে দেখাচ্ছে এগুলো কিন্তু একদম সব সময়ের চলমান যে প্রোডাক্টগুলো সেগুলো, আর বিশেষ করে হ্যাঁ 12 মাস চলার।
এগুলো কিন্তু আপনারা 12 মাস চলে আমাদের এখানে, আমাদের এখানে না, 64 জেলায় 12 মাস চলে এই শাড়িগুলো, কারণ এগুলো হচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসের শাড়ি।
ওকে,
এটা হচ্ছে আড়ং তাঁতের শাড়ি,
আড়ং কাতার, এগুলো কত হাত থাকবে ভাই?
এটা 12 হাত থাকবে, প্রাইস থাকবে 450।
12 হাত থাকবে না? 450 অনলি।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটাও আড়ং তাঁত, খুবই স্ট্যান্ডার্ড কালার, এটা আঁচল, এটা জমি।
ভাই আমরা হচ্ছে গিয়ে প্রত্যেকটা থেকে একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি আমার দর্শকদের উদ্দেশ্যে। এগুলো কিন্তু আরো কালার ডিজাইন অ্যাভেলেবল আছে,
আর বর্তমানে যেহেতু প্রচন্ড গরম পড়ছে, এই কটন শাড়ি পরে কিন্তু খুবই আরামদায়ক শাড়ি।
আরামদায়ক। হ্যাঁ, তো এগুলো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, এগুলো বর্তমানে একদম চলমান প্রোডাক্ট আর কি।
হ্যাঁ, প্রাইস থাকবে 450।
450 অনলি।
এই একটা শাড়ি আছে, এটা আড়ং তাঁতের শাড়ি,
হাতে যেটা খুলছেন অলিভের ভিতরে কালারটা কিন্তু জোস ভাই,
চমৎকার একটা কালার, সেম প্রাইস মাত্র 450।
450 টাকা অনলি।
সো নেক্সট যেটা দেখাবো, এটাও কিন্তু আপনার সিল্ক শাড়ি,
সিল্কের ভিতরে থাকবে এটা।
সিল্কের মধ্যে কাজ করা থাকবে, পুরোটা জমিনে কাজ করা থাকবে।
ওয়াও,
প্রাইস থাকবে অনলি 500 টাকা। এটার মধ্যে কালার থাকবে মিনিমাম 6টা কালার থাকবে।
এগুলো সব হচ্ছে হোলসেল রেট, যারা দোকানে আসবেন এই 2-4 পিস কিন্তু সেম রেটে পেয়ে যাবেন।
সেক্ষেত্রে আপনাকে
আর যারা অর্ডার করবেন মিনিমাম 10টা অর্ডার করবেন।
10টা অর্ডার করতে হবে অনলাইনে অর্ডার করলে অবশ্যই।
এটা হচ্ছে এটা জলতরঙ্গ শাড়ি, এটার প্রাইস, হ্যাঁ প্রাইস থাকবে অনলি 600 টাকা, 600 টাকা।
জলতরঙ্গ 600 টাকা অনলি।
অনেক আপুরা কিন্তু ঘরে বসে ভাবতেছেন কি করা যায়। আপনারা চাইলে 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আজকের এই ব্যবসাটা আপনারা শুরু করতে পারবেন। তাছাড়া অনেকের ফেসবুক পেজ আছে একটা, আপনারা যদি পেজে ব্যবসা করতে চান, আমাদের প্রোডাক্টগুলি নিয়ে যদি আপনারা পেজে দেন, আশা করি আপনাদের পেজটা রানিং হয়ে যাবে। কারণ সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আমরাই শাড়ি দিচ্ছি।
ওকে, তার মানে হচ্ছে পুঁজিবিহীন ব্যবসাটা কিন্তু আপনারা করতে পারবেন। চাইলে এখান থেকে ছবিগুলো কিন্তু আপনারা
এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 550, 550 টাকা।
550 টাকা। এটা কিন্তু মাথায় ঝুল করা আছে দেখতে পাচ্ছি এখানে আঁচলে।
আর এটা কিন্তু একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন অনেকে,
হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে এখানে কালার কম্বিনেশন কিন্তু জোস।
এটা কিন্তু আঁচলের পাশে কিন্তু টার্সেল আছে, আঁচলের পাশে টার্সেল, পুরো বডিতে কাজ করা থাকবে।
ওয়াও,
প্রাইস থাকবে অনলি 650, 650।
650।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা কিন্তু কুচি শাড়ি।
কুচি শাড়ি যেটা আছে, হ্যাঁ একটু গর্জিয়াসের ভিতরে।
অ্যাকচুয়ালি কুচির ভিতরে আমাদের ডিজাইন আছে 100-র উপরে, তো আমরা জাস্ট দুই তিনটা দেখাবো, ধারণা দেবো।
ওকে, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস থাকবে অনলি 600 টাকা, 600 টাকা।
600 অনলি।
পাশাপাশি আরেকটা দেখাবো, এই যেটা, এটাও সেম প্রাইস অনলি,
কালার ডিজাইন অ্যাভেলেবল থাকবে সবসময়। বাহ, এটা কিন্তু আপনার কালার কম্বিনেশনটা জোস আছে, এখানে দুইটা দুই কালার কম্বিনেশন করা থাকবে।
হ্যাঁ এটা কন্ট্রাস্টের মধ্যে অনলি 600 টাকা হোলসেল প্রাইস। পাশাপাশি আরেকটা দেখাবো, এটাও কুচি শাড়ি।
যারা একটু কাজের ভিতরে একটু গর্জিয়াস চাচ্ছেন।
এই শাড়িটা কিন্তু দেখে মনে হয় না, কিন্তু সত্যি আপনি ধরে দেখেন 100% কটন শাড়ি, কোনো মিক্স থাকবে না, ফুল কটন, সেম প্রাইস অনলি 600, 600 টাকা প্রাইস থাকছে।
ওকে, এগুলো কত থাকছে প্রাইস ভাই? 600 টাকা প্রাইস থাকছে এগুলোর।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু 12 মাস চলে, এটা সাদা লাল সফট কাতান, এটা প্রাইস থাকবে অনলি 600 টাকা,
600 টাকা পার পিস হোলসেল রেট থাকছে এগুলোর।
পার পিস হোলসেল রেট থাকবে 600 টাকা। এটা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, এটা আঁচল, এটা জমিন থাকবে, এটা সেম প্রাইস। এগুলো হচ্ছে কাতানের ভিতরে, প্রাইস থাকবে অনলি 600।
হ্যাঁ, যারা একটু স্ট্যান্ডার্ড খোঁজেন কালারগুলো কিন্তু একটু ডিপের ভিতরে থাকবে এগুলো। আর ডিপ লাইট প্লাস হচ্ছে সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবল থাকবে। একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, বাকি দেখতে চাইলে আপনারা চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
এটাও কিন্তু এটাও সেম অনলি 600 টাকা। এটা মিনা কাজ করা থাকবে, ওটা আঁচল, এটা জমিন থাকবে, অনলি 600 টাকা হোলসেল প্রাইস থাকবে। এটাও সেম থাকবে, এটাও কিন্তু কাতান, কাতানের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, আমি জাস্ট 3-4টা দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য।
এই শাড়িগুলোর পাশাপাশি আপনার কাছে হচ্ছে গিয়ে হলুদের যে শাড়িগুলো আছে, ব্রাইডাল যে শাড়িগুলো আছে, প্লাস হচ্ছে আপনার এখানে লেহেঙ্গা থেকে শুরু করে সবই আছে আমি যতটুকু জানি।
হ্যাঁ, হলুদ শাড়ি যেগুলো আছে সেগুলো পাবেন, এভরিথিং। আপনার চাইলে বিয়ের কেনাকাটাও আমাদের এখান থেকে করতে পারবেন, বিয়ের জন্য যা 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 লাগবে।
ওকে, তো অন্যান্য জায়গায় সেক্ষেত্রে বিয়ের বাজারগুলো করে যেখানে আপনার বেশি টাকা প্রয়োজন সেখানে কিন্তু অল্প টাকার মধ্যে বিয়ের বাজারটা এখান থেকে সেরে ফেলতে পারবেন আপনারা।
এটা হচ্ছে জামদানি, এটা আঁচল থাকবে, এটা জমিন থাকবে আলাদা, প্রাইস থাকবে অনলি 700 টাকা।
ওকে, 700 টাকা হোলসেল রেট থাকবে এটার।
এটা হচ্ছে আপনার পানসি শাড়ি, পানসি, হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 650, মিনিমাম 6টা কালার থাকবে, 6টা কালার থাকবে।
পানসি, এটার কালার কয়টা আছে ভাই? 6টা কালার থাকবে পার ডিজাইনে। দেখেন
আমাদের কিন্তু শত শত ডিজাইন পাবেন, অলরেডি আমাদের শপে 7 থেকে 800 ডিজাইন পাবেন সব সময়।
7 থেকে 800 ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু জামদানি, এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা।
ওয়াও, স্ট্যান্ডার্ড কালার একদম ডিপের ভিতরে।
এটাও আপনার জামদানি পাচ্ছেন ডিপ কালারের ভিতরে, মিনা কাজ করা থাকবে, চমৎকার একটা জামদানি দেখেন,
ওয়াও, কালারটাও কিন্তু একদম জোস একটা কালার।
প্রাইস থাকবে অনলি 700 টাকা, 700 টাকা।
700 টাকা অনলি।
এটাও একটা জামদানি দেখেন, অনেক ডিজাইন আছে জামদানির ভিতরে, অনেক ডিজাইন চলে আসে।
জামদানির প্রত্যেকটা কালার কিন্তু একদম পছন্দ হওয়ার মতো দেখেন।
এটাও কিন্তু চমৎকার একটা design, same price only 700।
wow, 700 টাকা প্রাইস থাকবে হোলসেল।
অনেকে একটু ভালো মানের কাতান চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। এই কালারটা কিন্তু খুবই রেয়ার, এটা অ্যাশ কালার, খুবই এই ধরনের কালার কিন্তু সহজে কাতানে হয় না।
ওকে, একটু দেখাই ভাই।
খুবই সফট, পাড়ের লেয়ারটা চমৎকার, আঁচলটা এবং জমিনের সাথে আঁচলের সাথে একটা ম্যাচিং কন্ট্রাস্ট আছে।
ওকে, একদম বিশাল পায়ের থাকবে এগুলা। এগুলো প্রাইস কত করে থাকছে ভাই?
অনলি 850
850 টাকা হোলসেল রেট থাকছে এগুলোর কাতানের।
হোলসেল রেট। কাতানের মধ্যে আরেকটা দেখাবো আমি, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, এটা আঁচল, এটা জমিন, এটাও সেম প্রাইস থাকবে অনলি 850 টাকা এই কাতান শাড়িগুলো পেয়ে যাবেন।
ওকে, ফুল বডিতে কাজ করা থাকবে এগুলো,
সো নেক্সট যেটা দেখাবো, অনেক দোকানদার ভাইরা কিন্তু বলে যে কিছু আনকমন শাড়ি আমাদের দেখাবেন, যেটা নাকি আমাদের শপেই থাকবে।
যেটা অন্য কোনো দোকান থাকবে না। হ্যাঁ, ওকে, তো ইউনিক নিয়ে যারা ইউনিক বিক্রি করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো।
এটা সে ধরনের শাড়ি, হ্যাঁ ইউনিক কালেকশন।
ওয়াও,
এইটার হোলসেল প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা। ভাই এগুলো রিটেল যারা বিক্রি করে তারা কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো রিটেল বিক্রি করলে মিনিমাম 1300-1400 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে,
আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র
আর আপনারা এখানে যদি কেউ আসে এই এক পিস নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু সেম প্রাইসটাই পেয়ে যাবে।
সেম প্রাইসে পেয়ে যাবে, রাইট?
তো সব ভিজিট করতে হবে সেক্ষেত্রে আপনাদেরকে।
হ্যাঁ, সবটা ভিজিট করতে হবে। এই একটা শাড়ি আছে দেখেন, পার্পেলের মধ্যে চমৎকার একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে হোলসেল দিচ্ছি আমরা 850 টাকা। যদি আপনার শোরুম থেকে থাকে, আপনার শোরুমে জাস্ট একটা হ্যাঙ্গারে করে যদি ঝুলিয়ে দেন, আপনি যদি রেট দিবেন 1400 টাকায় বিক্রি হবে, রাইট?
850 টাকা অনলি, ফিক্সড প্রাইসে বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। তো আপনারা চাইলে কিন্তু একটু ভালো মানের শাড়িগুলো নিয়ে একটু ভালো প্রফিটে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন।
সেই ভালো মানের শাড়িগুলো। এটা কিন্তু দেখেন লাভলি একটা ডিজাইন,
ওয়াও, কালার কিন্তু একদম জোস একটা কালার দেখেন, এটা
চমৎকার একটা ডিজাইন। কালার থাকবে 6টা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি 900 টাকা।
900 টাকা প্রাইসের ভিতরে, লাইট কালারের ভিতরে।
এই শাড়িটা কিন্তু মানে কি বলবো এটাকে, এটা একটা ভালোবাসার একটা শাড়ি দেখেন।
ভাই কালারটা তো ভালোবাসার দেখেন, একদম চোখে লাগার মতো দেখেন।
হ্যাঁ, এটা 12 মাস মনে করেন যে মানে যে কোনো অকেশনে যদি আপনি কাউকে গিফট দিতে চান, পারফেক্ট একটা শাড়ি।
বিয়ে থেকে শুরু করে যে কোনো অকেশনে আপনি চাইলে এটা গিফট করতে পারবেন,
যে কোনো ভালোবাসা দিবসে বলেন, বৈশাখীতে বলেন, যে কোনো অনুষ্ঠানে
সব ফাংশনের সাথে যাবে। প্রাইস কত করে পড়বে এটা ভাই?
অনলি 1100 টাকা হোলসেল প্রাইস, 1100 টাকা।
1100 টাকা হোলসেল প্রাইস থাকবে।
এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট জামদানি বলে এটাকে। এটা আঁচল থাকবে একরকম, জমিন আলাদা, কুচি আলাদা, সাথে ব্লাউজ পিস থাকবে, 14 হাত শাড়ি থাকবে।
ওকে, একটু আমরা খুলে দেখাই যাতে করে দর্শক বুঝতে পারে।
এটা হচ্ছে আঁচলটা, ওটা জমিন, কুচিটা আলাদা, আর এটা কিন্তু ব্লাউজ পিসটা।
ওকে,
প্রাইস থাকবে অনলি
এইটার কালার কম্বিনেশনে কিন্তু জোস ভাই একদম।
এটা 1050 হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসে নিতে পারবেন 1050।
1050 হোলসেল প্রাইস না?
নেক্সট যেটা দেখাবো এটাও জামদানি কিন্তু, এটাও ব্লাউজ পিস সহ। অনেকে বলে যে ভাই 14 হাত শাড়ি হয় না, আমি বলি আমাদের শপে এসে ভিজিট করে আপনি নিজের হাত দিয়ে মেপে নেবেন, 14 হাত মেপে নেবেন।
একটু হ্যাঁ হ্যাঁ হাতে মেপে নেবেন। ওকে,
এটাও সেম প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
তো জনি ভাই আমরা বলছিলাম যে যারা হচ্ছে ঢাকার বাইরে মানে বিভিন্ন জেলায় নিবে তারা হচ্ছে সর্বনিম্ন 10 পিস হলে কিন্তু আপনার এখান থেকে অর্ডারটা করতে পারবেন।
10 পিস অর্ডার করলে হ্যাঁ সারা বাংলাদেশের 64 জেলায় একেবারে আমরা হোম ডেলিভারি করে দিব।
64 জেলায় গ্রাম ইউনিয়ন পর্যায়ে কিন্তু আপনার 10 পিস হলে। এটার প্রাইস কত বলছিলেন?
এটা প্রাইস অনলি 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা অনলি না? ওকে,
এটা হচ্ছে, এটাও জামদানি, চমৎকার একটা ডিজাইন, সেম প্রাইস অনলি 1100 টাকা।
1100 টাকা। শাড়ির যে পরিমাণে স্টক আপনার এখানে আছে, শুধু শোরুমটাতে আপনার এখানে আমরা গোডাউন তো গেলামই না, সেখানে সব দেখাতে গেলে কিন্তু ভাই অনেক অনেক সময়ের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা সবসময় চেষ্টা করি কি যে অল্প সময়ের মধ্যে ঠিকানাটা প্লাস লোকেশনটা দিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে করে সরাসরি এসে দেখে তারপরে নিতে পারে।
এবং কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করি।
ওকে, তো এগুলা
এটা কিন্তু একেবারে ইউনিক একটা কালেকশন।
ওকে দেখেন পাতলা কাজের ভিতর আর কি,
হ্যাঁ, এটা 14 হাত ব্লাউজ পিস সহ থাকবে। এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা অনলি। ওকে, তো ভাই আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখালাম এগুলো হচ্ছে মোটামুটি কুরবানিকে সামনে রেখে একদম লেটেস্ট ডিজাইনের যে শাড়িগুলো চলে আসছে সেগুলো আজকে দেখাইলাম। যারা বিজনেস করতে চায় ভাই তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
যারা বিজনেস করতে চাচ্ছেন, আমি একটু বলি, যারা অনলাইন থেকে কিনে যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আমি আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখিয়েছি, 6 মাস পরও যদি আপনি এই ধরনের শাড়ি চাবেন আমি দিতে পারবো। সুতরাং হ্যাঁ, অ্যাভেলেবেল স্টক থাকে।
ওকে, অ্যাভেলেবল স্টক থাকে সব সময়।
সুতরাং অনলাইন থেকে কিনে যদি আপনার অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন, আপনার শুরুতেই জানতে হবে যে তাদের স্টক কীরকম। কারণ আপনি যদি অনলাইনে করবেন, অনলাইনে একই রকম শাড়ি আপনার বারবার অর্ডার আসবে, সেই দোকানদার দিতে পারবে কিনা সেটাও কিন্তু আপনার মাথায় রেখে বিজনেসটা করতে হবে।
ওকে, দর্শক
তাছাড়া আমাদের এখানে কিন্তু যারা নতুন উদ্যোক্তা, আমাদেরকে যদি কেউ যদি বলে যে ভাই আমি একেবারেই নতুন, আমি ভয় পাচ্ছি, সেই ভয়টাকে জয় করার জন্য আমি একটা কথা বলবো। সেটা হচ্ছে আপনি মাত্র 5 থেকে 10 হাজার টাকা যারা শুরু করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে টাকাটা ফেরত নিতে পারবেন পরবর্তীতে যদি ব্যবসাটা আপনি যদি না করেন,
ওকে, একদম রিস্ক মুক্ত ভাবে আপনি কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন।
রিস্ক মুক্তভাবে ব্যবসা করতে পারবেন।
ওকে, তো দর্শক
তাছাড়া আমাদের এখানে কিন্তু এখন যেহেতু একটা বিয়ের মৌসুম চলতেছে, আমাদের এখানে প্রচুর বিয়ের বেনারসি আছে, দেখেন একটু ক্যামেরাতে।
হ্যাঁ
এবং আমাদের কিন্তু লেহেঙ্গার কোনো অভাব নাই, মানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, আমাদের সব ধরনের আইটেমগুলো আছে।
ওকে
5 থেকে 10 হাজারের মধ্যে, 20 হাজারের মধ্যে, 30 হাজারের মধ্যে কিন্তু বিয়ের শাড়ি, লেহেঙ্গা আমাদের শপে পাবেন।
ওকে, যারা চাচ্ছেন যে একটা শপে এসে মানে এক ছাদের নিচ থেকে একদম ব্রাইডাল থেকে শুরু করে আপনারা সব ধরনের শাড়িগুলো কালেক্ট করবেন, তারা কিন্তু সরাসরি রাজশাহী ব্লগে চলে আসতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার, লোকেশন থেকে অথবা সরাসরি।
আর অ্যাড্রেসটা সর্বশেষে আমি একটু জানিয়ে দিই, রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ঢাকা ইসলামপুর থেকে আপনার 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে আসবেন। ইসলামপুরে এসে জাস্ট আমার নাম্বারটা একটু খেয়াল রাখবেন, এই নাম্বারটা এসে ইসলামপুরে এসে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশন চলে আসতে পারবেন।
ওকে, তো দর্শক সকলেই ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।